সন্ত্রাসের আবহাওয়া, কেন্দ্র বাহিনীর আগমন, ভারী বুটের দাপাদাপিতে আওয়াজের মধ্যে বসিরহাট মহকুমার সন্দেশখালীর ১ নম্বর বেড়মজুর গ্রাম পঞ্চায়েতের প্রায় ১০ বছর পরে উড়ল লাল পতাকা। ২০১৩ সালের পঞ্চায়েতের নির্বাচনে বামেদের পরাজয়ের সাথে সাথেই বেড়মজুরে আর অন্য কোনো রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের কাজ করা সম্ভব হয়নি। বেড়মজুরে সিপিআইএম এর শেষ পতাকাটি যেখান থেকে খোলা হয়েছিল, সেখান থেকেই ১০ বছর পরে আবারও রক্ত পতাকা বাঁধার কাজ শুরু হয়। বর্ষিয়ান কমরেড, পার্টি সদস্য ও একদল যুবকর্মী এগিয়ে এলো ঝান্ডা বাঁধার কাজে হাত লাগাতে। লাল ঝান্ডার পাশাপাশি বাম যুব সংগঠন ডিওয়াইএফআই শ্বেত পতাকাও লাগালো যুবকর্মীরা। আজ বেড়মজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কাছারিপাড়া, কাঠপোল নতুন বাজার, তেভাগার মোড়ে, অন্যদিকে বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝুপখালিতে পতাকা বাঁধা হলো। দীর্ঘদিন পর লাল ঝান্ডা দেখে আপ্লুত এলাকাবাসী। আজ থেকে বেড়মজুর ১ ও বেড়মজুর ২ গ্রাম পঞ্চায়েতের প্রতিটি বুথে ঝান্ডা বাঁধা হবে বলে জানান স্থানীয় সিপিআইএম কর্মী।
সন্দেশখালির দিকে তাকালে এখন চারিদিকে শুধু লাল আর লাল। কয়েকদিন আগে মা বোনেরা যেমন লাল আবিরে মেতেছিলেন, আজকের তেমনি সন্দেশখালির বিভিন্ন দ্বীপ এলাকাতে লাল ঝান্ডার সমারোহ। যেখানে ১০ বছর আগে আমরা লাল ঝান্ডা দেখতে পেতাম না, মানুষ লাল ঝান্ডা বাঁধতে সাহস পেত না, সেই সমস্ত দ্বীপগুলোতে মানুষ সাহসে ভর করে লাল ঝান্ডা বাঁধছে বিভিন্ন গ্রামের পাড়ায় পাড়ায়। জেলিয়াখালির মতন জায়গাতে আজকের লাল ঝান্ডা উঠছে। কোড়াকাঠি দুর্গা মণ্ডপ, মণিপুর, বিভিন্ন দ্বীপ এলাকায়, খুলনার শীতুলিয়া, এই সমস্ত দ্বীপ এলাকায় আজকের লাল ঝান্ডা উঠছে। যে সমস্ত এলাকায় ছিল একেবারে তৃণমূলের সন্ত্রাস, তৃণমূলের অত্যাচার, তৃণমূলের ভয়, তৃণমূলের ভয়ে মানুষ বেরোতে পারত না, সেই সমস্ত এলাকাতেও কিন্তু আজকের লাল ঝান্ডা নিয়ে মানুষ ঘুরে বেড়াচ্ছে। অন্যদিকে আমরা যদি বেড়মজুর দিকে লক্ষ্য রাখি, ১০ বছর আগে প্রায় বেড়মজুর নুয়ে পড়েছিল। যে বেড়মজুরের মানুষ লাল ঝান্ডা মুখে আনতে সাহস পেত না, সেই তেভাগার আন্দোলনের পীঠস্থান সেই বেড়মজুরেও কিন্তু আজকে নতুন করে পার্টি কমরেডরা এবং কর্মীরা লাল ঝান্ডা কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন গ্রামে, বিভিন্ন বাজারগুলোতে। আজকের লাল ঝান্ডা লালে লাল করে দিচ্ছে। এটা প্রমাণ হয় তৃণমূলের যে অত্যাচার সন্ত্রাস, এটাকে উপেক্ষা করেই মানুষ এখন সাহসে বুকে সাহস নিয়ে এগিয়ে চলেছে। আগামী দিন মানুষের বিশ্বাস লাল ঝান্ডাই তাদের মুক্তি আনতে পারে, লাল ঝান্ডাই একটা পরিবেশ গড়ে তুলতে পারে। সেই জন্যে তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে আজকের মা বোনেরা সরব হয়েছে। আজকের সব অংশের মানুষ এক হয়ে আজকের ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল হয়েছেন। সেজন্যই আজকের সর্বত্রই লাল ঝান্ডার পতাকা দেখা যাচ্ছে। আগামী দিন লাল ঝান্ডাই সন্দেশখালির পথ দেখাবে।